নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফুলকপির সাথে ফুলকপির অনেকটাই ডাঁটা আসে। এই ডাঁটাগুলোকে আমরা সাধারণত ফেলে দিই। তো আজকে ফুলকপিটা রেখে এই ফুলকপির ডাঁটা দিয়ে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। তবে ফুলকপির ডাঁটা দিয়ে এই রেসিপিটা কিন্তু আমি জাস্ট প্রথমবার ট্রাই করছি, কেমন হবে সেটা নিজেও জানি না। তো কেমন হয়েছে সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে ফুলকপি পিছন থেকে টোটাল ডাঁটার অংশগুলো কেটে নিয়ে একদম তলার দিকে ডাঁটাগুলো ফেলে দিয়ে তারপরে ডাঁটাগুলোকে এভাবে সরু সরু করে কুচি করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে জলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, হালকা একটু ফুটতে শুরু করবে, তখন এর ভিতরে ফুলকপির ডাঁটাগুলোকে ধুয়ে দিতে হবে আর তার সাথে অল্প একটু নুন দিতে হবে। এই ডাঁটার সাথে কিন্তু পাতাও ছিল, সেগুলোকেও আমি দিয়ে দিয়েছি, পাতাগুলোকে বাদ দিইনি। তারপর একটু ঢাকা দিয়ে রাখতে হবে এবং কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করতে হবে ফুলকপিগুলোর ডাঁটা নরম হয়েছে কিনা। এটা মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে ভাপিয়ে নিতে হবে। এর ফলে ফুলকপির ডাঁটাটা নরম হয়ে যাবে এবং ফুলকপির যে একটা হালকা গন্ধ আছে সেটাও কমে যাবে। তারপর কড়াইতে অল্প একটু রিফাইন তেল আর হাফ টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দেওয়া হলো। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, সামান্য তেলেই কিন্তু রান্নাটা করা যাবে। তারপর এর ভিতরে কুচি করে কেটে রাখা আলুগুলোকে দিতে হবে। আলুর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। তারপর আলুগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আলুগুলোকে মোটামুটি 20 থেকে 30% কুক করে নিতে হবে। যেহেতু ডাঁটাগুলো সিদ্ধ করা, সেজন্য আলুটাকে কিন্তু আগে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর ফুলকপির ডাঁটাগুলোকে এর ভিতরে দিতে হবে। যদি ডাঁটাগুলো আলুর সাথে ভেজে নিতাম তাহলে কিন্তু ডাঁটাটা খুব ভালো করে কুক হতো না এবং তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগতো। তারপর দুটোকে একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়া হলো। তারপর যখন দুটোর গায়ে হালকা একটু লালচে রং চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে নুন। সিদ্ধর সময় কিন্তু ফুলকপির ডাঁটার ভিতরে নুন দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু আলুতে নুন দেওয়া হয়নি সেজন্য এখন নুনটা দিয়ে দেওয়া হলো। আর তার সাথে অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু কমই দেব, যেহেতু ডাঁটার একটা সবুজ রং আছে, সেই রংটাকে রাখার জন্য আমি কিন্তু হলুদের গুঁড়োর পরিমাণটা সামান্যই দিয়েছি, মানে আলুটা জাস্ট হলুদ কালার আসবে এমন। তারপরে আবারও নুন এবং হলুদটাকে ভালো করে এই ডাঁটা আর আলুর সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা।
ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, কারণ লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর কাঁচা লঙ্কা দিলে এর সাথে বেশ দেখতেও ভালো লাগবে। এইবার এটাকে ভেজে নিয়েছি, হালকা একটু রং চলে এসছে। এবার এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো জল। সমস্ত সবজিটা এই জলের ভিতরে ডুবে যাবে এমন পরিমাণেই কিন্তু জলটা দিতে হবে। তারপর কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না এটা ফুটে ওঠে। যখন এটা ফুটে উঠবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনকে এইভাবে চৌকো চৌকো করে কুচি করে নিয়ে বেগুনটাকে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। বেগুনটা ভাজার সময় দিলে কিন্তু বেগুনটা শক্ত হয়ে যায়, তাই জলটা ফুটে ওঠার পরে গরম জলে যদি এইভাবে বেগুন দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। বেগুনটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, নিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে তারপর এটাকে কুক করতে হবে। এইবার মাঝে মাঝে ঢাকনা খুলে একটুখানি সবজিটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না বেগুনটা নরম হয়ে আসে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে এখানে 1 টেবিল স্পুন হলুদ সর্ষে বাটা দিয়ে দেয়া হলো এবং তার সাথে দেয়া হলো 2 টেবিল স্পুন পোস্ত বাটা। তারপর ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। বেগুনটা কিন্তু এই ফুলকপির ডাঁটাতে অবশ্যই দিতে হবে। বেগুনটা দেওয়ার ফলে এটা কিন্তু মাখো মাখো হবে, আর সর্ষে আর পোস্ত দেওয়ার ফলে যে ঝোলটা ছিল সেটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে। তারপর এর ভিতর দিয়ে দেওয়া হলো 1 টিস্পুনের মতন চিনি। চিনিটা একটু দিলে ফুলকপির ডাঁটার যে একটা কষ ভাব থাকে সেটা কিন্তু কেটে যাবে। এবং চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে যে লঙ্কাগুলো দেওয়া হয়েছিল সেগুলো এতক্ষণে কুক হয়ে গেছে। খুন্তি দিয়ে একটুখানি ঘেঁটে দেওয়া হলো। এতে কিন্তু খুব বেশি পরিমাণ ঝাল হলে ভালো লাগবে না, যেহেতু নিরামিষ রান্না সেজন্য। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ছোট সাইজের টমেটো স্লাইস করে কাটা ছিল সেটা ওপর থেকে দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে টমেটো স্লাইসগুলো এই চচ্চড়ির ওপরে ভালো করে পাতিয়ে নিতে হবে। নিয়ে এটাকে জোর আঁচে ফোটাতে হবে যাতে খুব তাড়াতাড়ি এর ভিতরে ঝোলটা শুকিয়ে যায়। টমেটোটা একদম শেষে দিতে হবে, তার ফলে টমেটোটা ভালোভাবে কুক হবে কিন্তু এর ভিতরে ঘেঁটে মিশে যাবে না। এবার একটুখানি ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হলো। দেখুন ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এইবারে যখন অল্প এরকম ঝোল থাকবে এর মতো অবস্থায় এটাকে নামিয়ে নেব, আর যেটুকু রস আছে সেটা কিন্তু সবজির ভিতরে এমনিই টেনে যাবে। এবার এটাকে বাটিতে তুলে ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন এবং ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।